আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনি কি জানেন তেলাপিয়া চাষ মানেই বাণিজ্যিক চাষ, এবং কি তেলাপিয়া মাছ চাষ যারা করে থাকেন এই খামারিরা মিশ্র চাষ করা মানেই তারা লাভবান হতে পারতেছেন। এখন কথা হলো যে এই তেলাপিয়া মাছের মিশ্র চাষ জিনিসটা কি, বা তেলাপিয়া মাছের মিশ্র চাষে কোন কোন মাছ চাষে দিলে তেলাপিয়া চাষে আসলে খামারে লাভবান হতে পারতেছেন বা আপনি কেন লাভবান হতে পারতেছেন না সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখতে পারেন। দেখেন মিশ্র মাছ চাষ মানে হচ্ছে কি, আমরা একটা ধরেন একটা পুকুর আঁকায় নিলাম, একটা পুকুরে আপনার কি আছে, তিনটা স্তর আছে। এই তিনটা স্তরে আমরা জানি প্রত্যেকটা স্তরে খাবার তৈরি হয়। এই খাবারগুলা সমবন্টন হারে প্রত্যেকটা স্তরে মাছগুলো কিন্তু খেয়ে থাকে। অর্থাৎ এই স্তরে মাছ এই স্তরে থাকবে, এই স্তরে বসবাস করে, এই স্তরেই তারা খাবার খাবে। এই স্তরে মাছ কোনোভাবে উপরের স্তরে যাবে না বা মধ্যম স্তরে যাবে না, যার মানে দেখা যাচ্ছে খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা হচ্ছে না। এটাকে বলা হচ্ছে মিশ্র চাষ। এখন কথা হলো তেলাপিয়া কোন ধরনের মাছ? তেলাপিয়া ভাই প্রত্যেকটা স্তরে বিচরণ করে, এ মধ্যম স্তর, উপরের স্তর, নিচের স্তর, প্রত্যেকটা স্তরে বসবাস করে, যার কারণে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার একটা চান্স বেশি তৈরি হয়। কারণ কি এরা প্রত্যেকটা স্তরের খাবারগুলো খায় না, এতে করে দেখা যায় তেলাপিয়া চাষে কিন্তু খাদ্য খরচটা কিন্তু অনেকাংশে কমে আসে। এর পাশাপাশি দেখা যাচ্ছে তেলাপিয়া কিন্তু নিজের মলমূত্র নিজে খাচ্ছে। কারণ কি এই মলমূত্র নিজে খাওয়ার পিছনে কারণ হলো তেলাপিয়া চাষের ক্ষেত্রে 28 থেকে 30% প্রোটিন দিয়ে মাছ চাষটা করতে হয়। বাংলা মাছের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 24 থেকে 25% প্রোটিন, সে জায়গায় তেলাপিয়ার ক্ষেত্রে 28 থেকে 30% প্রোটিন। সেই প্রোটিনযুক্ত খাবার, হাই প্রোটিনযুক্ত খাবার, সেটা কিন্তু সম্পূর্ণ হজম হয় নাই। সেই খাবারটা দেখা যাচ্ছে কিছু অংশ তার মলমূত্র আকারে বেরিয়েছে, যার কারণে তেলাপিয়া কি করলো, সেই মলমূত্রটা আবার খেয়ে ফেলে। এতে করে কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে খাদ্য খরচটা কমে যায়। তার মানে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছের খাবার যেটা দিতে সেই খাবার খাচ্ছে, খাবার খাই রেজাল্ট আসতেছে, তার পাশাপাশি সে আবার মলমূত্র খাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে তার কিন্তু খাদ্য খরচটা অনেকাংশে কমে এলো। নর্মালি বাংলা মাছ বলেন বা ক্যাটফিশ জাতীয় মাছ বলেন, এদের চেয়ে তেলাপিয়া মাছের কিন্তু খাদ্য খরচটা অনেকাংশেই কম। তো এই জন্য বলা হচ্ছে তেলাপিয়া মাছের ক্ষেত্রে কিন্তু মিশ্র চাষে কিন্তু লাভবান হওয়ার একটা বড় সুযোগ আছে। কারণ কি মলমূত্র কিন্তু অন্য কোনো মাছ খায় না, সে নিজের মলমূত্র নিজে খাইতেছে। তো এই কারণে দেখা যাচ্ছে তেলাপিয়া চাষে কিন্তু লাভবান হওয়ার একটা বড় একটা সুযোগ তৈরি হয়। আর একটা বিষয় যেটা আছে সেটা কি, আমরা জানি পুকুরে প্রত্যেকটা স্তরে কি তৈরি হয়, প্লাঙ্কটন তৈরি হয়। আমরা জানি এই প্লাঙ্কটন তেলাপিয়া মাছের কিন্তু খুবই প্রিয় খাবার। এখন এই প্লাঙ্কটন যদি আপনি পুকুরে তৈরি রাখতে পারেন, সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার জন্য কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করা কিন্তু সহজ হয়ে যাচ্ছে। এখন কথা হলো যে এই প্লাঙ্কটন যখন তৈরি হলো, এখন সম্পূর্ণ প্লাঙ্কটন কিন্তু আবার তেলাপিয়া খাবে না। কারণ কি আমরা জানি তেলাপিয়াটা মেনলি চাষই করতে হয় কিভাবে, আপনার সম্পূর্ণ খাবার দিয়ে, অর্থাৎ আপনি বাইরে থেকে খাবার দিয়ে সেই খাবার দিয়ে, কারণ কি একটা আবদ্ধ জায়গার ভিতরে মাছ চাষ করতেছে। এমনকি তেলাপিয়াটা আমরা দ্রুত সময় বিক্রি করি, অর্থাৎ 4 মাসে আমরা তেলাপিয়া বিক্রি করে ফেলি। এখন এই দ্রুত সময় বিক্রি করতে হলে বাইরে থেকে ভালো খাবার দিতে হবে, ভালো মানের খাবার দিতেছেন, ওই খাবারটা আবার মলমূত্র আকারে বেরোইতেছে, সেটা আবার ফেলে দিতেছে, সেটাও খাইতেছে। আবার ওই মলমূত্র থেকে আপনি কি করতে পারতেছেন, পুকুরে প্রাকৃতিক খাবার অর্থাৎ সবুজ শ্যাওলা তৈরি করতে পারতেছেন। কারণ কি আপনি পুকুরে প্রতি মাসে মাসে চুন লবণ দিতেছেন, এর পাশাপাশি একটা করে প্রোবায়োটিক দিতেছেন, আপনার পুকুর পানি সবুজ থাকতেছে। এতে করে কি হলো, আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটন তৈরি হলো। এখন এই প্লাঙ্কটন সম্পূর্ণ কিন্তু তেলাপিয়া খাইতেছে না, কারণ কি তেলাপিয়া 3 ধরনের খাবার খাইতেছে। 3 ধরনের খাবার তো আর সব তো খাওয়ার দরকার নাই, কিছু অংশ তো বাড়তি থাকবে। সেই বাড়তি জিনিসটা দেখা যাচ্ছে আপনি কি করতে পারতেছেন, বাড়তি ফসল দিতে পারতেছেন, অন্য একটা মাছ দিতে পারতেছেন, অন্য একটা সাথী ফসল দিতে পারতেছেন। ওই সাথী ফসলের জন্য কোনো প্রকার খরচ নাই, কোনো প্রকার হ্যাসেল নাই, জাস্ট ওই তেলাপিয়ার সাথে আপনি চাষে দিচ্ছেন, খুব ভালো একটা রেজাল্ট করতে পারছেন। এখন কথা হলো যে এই সাথী ফসল হিসেবে যে মিশ্র মাছটা দিলাম সেই মাছের পরিমাণ কি দিব বা কোন ধরনের মাছ আমরা দিব সেটা কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকেই যায়। এক্ষেত্রে আমি আপনাকে সহজ সমাধান যেটা বলবো সেটা কি, তেলাপিয়া প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 পিস করে তেলাপিয়া দিবেন, 250 পিস করে আপনি দিবেন। এখন অনেকে বলবেন যে ভাই 250 পিস না, আমরা 400 পিস, 350 পিস, 300 পিস করে দিয়ে থাকি। এই কাজটা করবেন না, প্রতি শতাংশে 250 পিস করে তেলাপিয়া দিবেন। যদি আপনার টার্গেট থাকে মাছ মোটামুটি আপনি 2 কেজি করে নিয়ে এসে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার মাছের ঘনত্ব আরো কম রাখতে হবে, শতাংশে 150 পিস করে মাছ রাখতে হবে। এখন কথা হলো এখান থেকে আপনি কি পারবেন, এখান থেকে আপনি 3 কেজি নিয়ে এসে মাছ বিক্রি করে দিতে পারবেন। অর্থাৎ আপনি মোটামুটি প্রতি শতাংশ জায়গা থেকে 70 কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন বা 75 কেজি মাছ উৎপাদন করতে পারতেছেন শুধু তেলাপিয়া। এর সাথে বাড়তি ফসল হিসেবে যদি আপনি বাংলা মাছ দেন, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 5 পিস করে বাংলা মাছ দিবেন। মধ্যম স্তরের জন্য আপনি কি দিবেন, 2 পিস রুই মাছ দিবেন। নিচের স্তরের জন্য আপনি কি করবেন, 2 পিস মৃগেল মাছ দিবেন। আর উপরের স্তরে দিবেন আপনি কি 1 পিস সিলভার কার্প অথবা আপনি 1 পিস দিতে পারেন কাতল মাছ দিতে পারেন। এই যে মাছটা আপনি দিলেন, এই 5 পিস মাছ থেকে মোটামুটি 5 থেকে 7 কেজি মাছ তো কমপক্ষে উৎপাদন হবে, তাই না? এই মাছটা আপনি যে পাইলেন সেটা কিন্তু একদম বাড়তি ফসল পাইলেন। এই জিনিসের কারণে কিন্তু একটা খামারি দেখবেন খুব ভালো একটা রেজাল্ট করতে পারছেন। এই যে বাড়তি উৎপাদন হলো সেই কারণে কিন্তু একটা খামারে কিন্তু বাড়তি একটা ফসল উৎপাদন করলেন, বাড়তি একটা লাভ পাইলেন। কিভাবে লাভ পাইলেন? ধরুন আপনি 5 কেজি মাছের যদি হয়, প্রতি কেজি মাছের দাম যদি 200 টাকাও হয়, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গা থেকে আপনি 1000 টাকা আপনি বাড়তি লাভ করতে পারলেন। এই কারণে দেখা যাচ্ছে যে আপনার তেলাপিয়া মাছের ক্ষেত্রে মিশ্র চাষটা কিন্তু লাভজনক বেশি। এখন আপনি বললেন যে ভাই আমি বাংলা মাছ দিব না, বাংলা মাছ না দিয়ে আমি কি করতে যাচ্ছি, নিচের স্তরে মাগুর মাছ দিতে যাচ্ছি। নিচের স্তরে মাগুর আপনি প্রতি শতাংশে 70 থেকে 80 পিস করে আপনি মাগুর মাছ দিতে পারবেন তলদেশে মাছ হিসেবে। আর আপনি যদি মনে করেন যে আমি মাগুর মাছ চাষে দিতে যাচ্ছি না, আমি চাচ্ছি কি শিং মাছ দিতে, আপনি তাহলে শিং মাছ দিতে পারেন, প্রতি শতাংশে 150 পিস করে শিং মাছ দিতে পারবেন। যদি আপনি বলেন যে আমি শিং মাছ দিব না, আমি চাইতেছি কি আমি ট্যাংরা মাছ দিব, প্রতি শতাংশে আপনি 150 পিস করে ট্যাংরা মাছ দিতে পারবেন। যদি আপনি চিন্তা করেন আমি এই ধরনের মাছ দিব না, আমি তারাবাইম দিতে যাচ্ছি, তাহলে আপনি প্রতি শতাংশ জায়গাতে 200 পিস করে তারাবাইম দিতে পারবেন। তেলাপিয়া 250 পিস দিচ্ছেন, এর সাথে 200 পিস করে তারাবাইম দিতে পারবেন। এখন আপনার মনে হলো যে আমি কি করবো, তেলাপিয়ার সাথে পাঙ্গাস চাষ করবো, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ঘনত্ব কম রাখতে। সেক্ষেত্রে তেলাপিয়া দিবেন আপনি প্রতি শতাংশতে 150 পিস করে তেলাপিয়া দিবেন আর 20 পিস করে পাঙ্গাস দিবেন, এর বেশি আপনি ঘনত্ব দিবেন না। কিন্তু অনেকে কি করে থাকেন, 250 পিস তেলাপিয়া দেন আবার 50 পিস করে পাঙ্গাস দেন। এই কাজটা ভাই ভুল করে করবেন না, এতে করে কিন্তু হিতে বিপরীত হবে, এতে করে মাছ বড় হবে না, মাছের রেজাল্ট পাবেন না। এখন আপনি চিন্তা করতে পারেন ভাই আমি তেলাপিয়ার সাথে কই মাছ, ভিয়েতনাম কই যেটা আছে সেটা আমি চাষ করতে চাই, সেটা আপনি চাষ করতে পারবেন। প্রতি শতাংশ জায়গাতে আপনি 100 পিস করে ভিয়েতনাম কই দিতে পারবেন। এতে করে কি হয়, 10 পিস মাছের যদি 1 কেজি ভিয়েতনাম কই উৎপাদন হয়, সেক্ষেত্রে 100 পিস মাছ থেকে মোটামুটি 8 থেকে 10 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারতেছেন বাড়তি ফসল। এই বাড়তি ফসল যেটা উৎপাদন হলো সেটা কিন্তু বাড়তি একটা লাভ। সেই জন্য বলবো আপনাকে সঠিক পরিমাণে মাছ দিয়ে সঠিক ঘনত্বে মাছ চাষ করুন, এবং কি এই তেলাপিয়া মাছের মিশ্র চাষটা আপনার জন্য কিন্তু খুবই লাভজনক হতে পারে। এবং কি যারা সঠিকভাবে মাছ চাষটা করেন, সঠিক ঘনত্বে মাছ চাষ করেন, সঠিক নিয়মে মাছ চাষ করেন, সঠিক খাবার দিয়ে মাছ চাষ করেন, এবং কি পুকুরের পরিবেশ যারা সঠিক রাখেন, এবং কি মাছের যে জাত ভালো জাতের পোনা, সেই ভালো জাতের পোনা নিয়ে যারা মাছ চাষ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লাভবান হতে পারেন। কারণ কি আপনি ভালো মানে খাবার দিলেন কিন্তু ভালো মানে পোনা দেন নাই, এতে করে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কারণ আমরা জানি তেলাপিয়া মাছের পোনার দাম ধরেন 1 টাকা থেকে 2 টাকা পিস প্রতি পিস কিনলেন, কিন্তু এর পিছনে আপনি 40 থেকে 50 টাকা খরচ করবেন। একটা মাছের পিছনে 40 থেকে 50 টাকা আপনার খরচ করবেন। দেখা যাচ্ছে আমরা যখন পোনা কিনি সেক্ষেত্রে আমরা নিম্নমানের পোনা কিনলাম কিন্তু ভালো মানের খাবার দিলাম, এতে করে কিন্তু রেজাল্ট আসবে না। কারণ কি ভালো মানের পোনাটা খুবই জরুরি ছিল। আমরা জানি তেলাপিয়া মাছের ক্ষেত্রে বলেন আর যে কোনো মাছের ক্ষেত্রে বলেন, মাছ চাষের লাভবান হওয়ার 60% নির্ভর করে কি ভালো মানের পোনার উপরে। এখন ভালো মানের পোনা যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আসবে না। এক্ষেত্রে তেলাপিয়া মাছের পোনা কেনার সময় আমরা কম দামি পোনা খুঁজি, কম দামি পোনা খুঁজতে যাই আমরা কিন্তু লোকসানে পড়ি। কারণ কি তেলাপিয়া মাছের পোনা সেটার দাম খুব বেশি না। ধরেন প্রতি পিস মাছ ধরেন আপনি 1 টাকা 35 পয়সা দিয়ে কিনলেন, এর পিছনে আপনাকে কমপক্ষে আরো 40 টাকা খরচ করতে হবে। আমরা জানি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে বর্তমান সময় 110 টাকার মতো খরচ হয়। তার মানে 3 পিস মাছে যদি 1 কেজি হয়, 110 টাকা যদি 3 পিস মাছের পিছনে খরচ হয়, তার মানে এক পিস মাছের জন্য মোটামুটি 40 টাকার আশেপাশে খরচ হচ্ছে। তার মানে আপনি যে খাবার দিলেন, মেডিসিন দিলেন, অন্যান্য যে বিষয়গুলো দিলেন সেগুলো কিন্তু বেশি খরচ করতে হচ্ছে। এখন আমি বলবো আপনাকে, যদি আপনি এই কম দামি পোনার উপরে যদি এত ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো সেটা আপনার ইচ্ছা ভাই, আপনি করতে পারেন। তবে আমি আপনাকে সবসময় সাজেস্ট করবো সেটা আমাদের কোম্পানি থেকে পোনা নিতে পারবেন না, আপনি যে কোনো জায়গা থেকে পোনা নেন সেক্ষেত্রে অবশ্যই গুণগত মানসম্মত পোনা নেবেন এমনকি ন্যায্য দামে সঠিক পোনাটা নেবেন। এতে করে আপনার রেজাল্টটা ভালো আসবে এবং কি আপনি সঠিক সময় মাছ বিক্রি করতে পারবেন। আমাদের অনেক খামারি ভাই আছেন যারা এসে তেলাপিয়া চাষ করেন, তারা বছরে 2 থেকে 3 বার, অনেকে 4 বার পর্যন্ত তেলাপিয়া বিক্রি করেন। কিভাবে? তাদের আলাদা একটা নার্সারি পুকুর আছে, তারা 1 মাস নার্সারি করে আবার চাষের পুকুরে তারা 3 মাস চাষ করতেছে। এরকম করে তারা নার্সারি এক পুকুরে করতে থাকে, চাষের পুকুরে আলাদা করে চাষ করতে থাকে। চাষের পুকুরে মাছ বিক্রি হতে থাকে, নার্সারি পুকুরে নতুন করে মাছ দিতে থাকে। এইভাবে নিয়মে তারা মাছ চাষ করেন, তারা 3 মাস পর পর মাছ বিক্রি করতেছেন। এইভাবে দেখা যাচ্ছে বছরে তারা কিন্তু 4 বার মাছ বিক্রি করতে পারতেছেন। তবে এই কাজটা কিন্তু বেশিরভাগ খামারি করতে পারে না। তবে আমাদের 90% খামারি কমপক্ষে বছরে 2 থেকে 3 বার তেলাপিয়া বিক্রি হয়ে থাকে। তো এটা কিভাবে করতে পারতেছেন? শুধুমাত্র ভালো মানের পোনা, গুণগত মানসম্মত পোনা হওয়ার কারণে। আর এর পাশাপাশি আমরা তো একটা গাইডলাইন বই দিচ্ছি, সেই গাইডলাইন বইটা যখন আপনি ফলো করবেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডিটেল চার্ট পেয়ে যাবেন যে কোন মাছের সাথে কোন মাছ দিবেন, কত পিস দিবেন, কোন স্তরে কি মাছ দিবেন, কতটুকু খাবার দেবেন, কিভাবে খাবার দেবেন, সেই জিনিসগুলো কিন্তু জানতে পারতেছেন। আশা করি এই জিনিসগুলো জেনে বুঝে মাছ চাষ করেন, ইনশাআল্লাহ আপনারা মাছ চাষে অবশ্যই লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।